Hello friends, তোমাদের জন্য থাকছে একটা গুরুত্বপূর্ণ আপডেট। আগামী 8 তারিখে শুরু হতে চলেছে HS exam third semester. OMR শিটে তোমরা উত্তর দিয়ে আসবে, সেই OMR sheet মূল্যায়ন হবে। আবার একটা পার্ট তোমরা পরীক্ষা দেবে মার্চে, কারণ এবছর ভোটে গিয়ে এসছে, তাই তোমাদের ফেব্রুয়ারিতেই পরীক্ষা হবে। সেইভাবেই কিন্তু তোমরা প্রিপারেশনটা নিচ্ছ। আর প্রথমবার দেশের মধ্যে এরকম একটা পরীক্ষা, HS লেভেলের কোনো পরীক্ষা OMR শিটের মাধ্যমে পরীক্ষা হতে চলেছে। একেবারে কম্পিটিটিভ যে এক্সামিনেশনগুলো হয় তার ধাঁচে পরীক্ষা হতে চলেছে এবং বেশ কড়াকড়িভাবে এবং বিভিন্ন ধরনের নিয়ম কানুনের মধ্য দিয়ে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, আলাদা সেন্টারে যেতে হবে। যেমনভাবে তোমরা অন্যান্য পরীক্ষাগুলো দাও সেইভাবেই তোমাদেরকে দিতে হবে। তোমাদের যে পরীক্ষা পদ্ধতি দুটো স্টেপে হতে চলেছে সেই সংক্রান্ত এবং যে এসএসসি এক্সাম এত বিতর্কের সৃষ্টি করেছে OMR সিটগুলোকে সংরক্ষিত না করার জন্য, তোমাদের এই OMR sheet কতদিন সংরক্ষিত থাকবে, কিভাবে থাকবে, সেগুলো সমস্ত ডিটেলস জানাচ্ছে সংসদ সভাপতি। সরাসরি শুনে নাও তার সেই পরিকল্পনা এবং তোমাদের এই পরীক্ষা ব্যবস্থা কেমন হতে চলেছে।
আগে আমাদের অ্যানুয়াল সিস্টেম ছিল, এবার সেমিস্টার সিস্টেম চালু হলো। এবার সেমিস্টার সিস্টেমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে একটা সেপ্টেম্বরে হবে। আন্ডার নর্মাল সার্কামস্টেন্সেস ওটা মার্চে হয়, কিন্তু 2026 যেহেতু ইলেকশন ইয়ার, তার জন্য ওটা মার্চে না হয় ওটা ফেব্রুয়ারিতে হবে। তো এই যে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হচ্ছে, এটাকে আমরা ধরতে পারি পার্ট 1 অফ HS examination 2026। ফেব্রুয়ারিতে যে পরীক্ষাটা হবে সেটাকে আমরা ধরতে পারি পার্ট 2 অফ HS examination 2026। মানে আগে যেটা বছরে একবার হতো ওটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। সেমিস্টার সিস্টেমে এটা প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা সিনিয়র সেকেন্ডারি এক্সামিনেশন, গোটা ভারতবর্ষের নিরিখে এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে আমরা এই যে সেমিস্টার সিস্টেমে যেটা প্রথম, যেটা পার্ট 1 অফ HS examination 2026 বলছি, এটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি MCQ based paper এবং OMR শিটে নিচ্ছি। ফলে একটা পাবলিক এক্সামিনেশন লাইক উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক কোনো একটা public examination completely OMR based পেপারে হচ্ছে, এটাও কিন্তু ভারতবর্ষের নিরিখে কিন্তু প্রথম। আজকেই আমাদের হচ্ছে উত্তরবঙ্গে কিছু কিছু জায়গাতে আমরা কনফিডেন্সিয়াল পেপার বলতে এবার কিন্তু দুটো বোঝাচ্ছি, একটা হচ্ছে কোয়েশ্চেন পেপার আর একটা OMR sheet, সেগুলো কিন্তু ডেলিভারি শুরু হয়ে গেছে। আজকে উত্তরবঙ্গের পার্টিকুলারলি এই শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, হ্যাঁ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এইসব জায়গাগুলোতে কিন্তু অলরেডি কিন্তু ডেলিভারি স্টার্ট হয়ে গেছে। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে আপাতত আমাদের পরীক্ষা প্রস্তুতি একদম শেষ পর্যায়ে বলা যেতে পারে।
ওএমআর সম্পূর্ণভাবেই কিন্তু সুরক্ষিত থাকবে। ওএমআর আজকে যার জন্যে আমরা যেহেতু ওএমআর বেসড পরীক্ষা হচ্ছে, আগে যখন অ্যান্সার শিটে হতো, answer script railway parcel করা হতো, এবার স্ট্রিক্টলি রেলওয়ে পার্সেল প্রহিবিটেড। এবার আমাদের সমস্ত কোয়েশ্চেন পেপার এবং ওএমআর হচ্ছে কাস্টোডিয়ান। কাস্টোডিয়ান মানে ট্রেজারি অফিসে হতে পারে, পুলিশ স্টেশন হতে পারে, তাদের কাছে শুরু থেকে কিন্তু সুরক্ষিত থাকবে। এবং পরীক্ষার পরেও যে ওএমআর হবে, ওএমআর চার রকম ওএমআর হতে পারে, ইউজড ওএমআর, আনইউজড ওএমআর, কিছু ক্যান্সেলড ওএমআর হতে পারে বা মিউটিলেটেড ওএমআর, আর কিছু কিছু আরএ ওএমআর হতে পারে যেগুলো রিপোর্টেড এগেনস্ট। এই চার রকম ওএমআর সমস্ত কিন্তু কাস্টোডিয়ানের কাছেই স্টোর থাকবে। এবং কাস্টোডিয়ানের থেকে আমরা ক্যাম্পের মাধ্যমে, দুটো ক্যাম্পের মাধ্যমে, দুটো বা তিনটেও হতে পারে অনেক জায়গাতে, আমরা ক্যাম্পের মাধ্যমে সেগুলো কাউন্সিল সরাসরি কালেকশনের কিন্তু ব্যবস্থা করব। এবং ওএমআরগুলো সমস্ত আমাদের স্ক্যান কপিগুলো ক্লাউড স্টোরেজে রাখা থাকবে, যাতে যে কেউ যখন তখন চাইলে সেই ওএমআর দেখতে পারে। এবং ওএমআর ফিজিক্যাল কপি আমরা অন্তত মানে মোর দেন 6 মান্থস আমরা সেটা স্টোর রাখবো।
আর ক্লাউডে কতদিন স্টোর থাকবে?
ক্লাউডে থাকবে, ক্লাউডে অনেক দিনই থাকবে,
আর ইভ্যালুয়েশনটা প্রথমবার কম্পিউটারাইজড হচ্ছে কমপ্লিটলি।
একদম কম্পিউটারাইজ ডিজিটাল ইভ্যালুয়েশন, কারণ এখানে কোনো হেড এক্সামিনার, এক্সামিনার বা স্ক্রুটিনার কারো কোনো ইনভলভমেন্ট নেই। ওএমআর শিটে পরীক্ষা হচ্ছে, কমপ্লিটলি মেশিন ইভ্যালুয়েশন হবে। প্রসেসের মধ্যে আমরা এটাকে তো ফার্স্ট হচ্ছে স্ক্যানিং। স্ক্যানিংয়ের মধ্যেও আমরা স্ক্যানিং করার পর সেটা তো একদিকে স্টোরেজ, এবং সেই স্ক্যান্ড ইমেজগুলো ফর ইভ্যালুয়েশন ইউজ হবে। সেখানে আমরা কিন্তু অনেকগুলো আমরা সফটওয়্যার কিন্তু রেখেছি, চেকিং রাখছি, যেটা কম্পিটিটিভ পরীক্ষা অতটা রাখা হয় না। কম্পিটিটিভ পরীক্ষায় একটা ওএমআরে একটা সার্কেল যদি কেউ ভুল করে শেডিংয়ে, তাহলে কিন্তু সেটা ইমিডিয়েটলি সেটা কিন্তু ক্যান্সেলড। কিন্তু আমরা কিছু লজিক্যাল চেকিং রাখছি, যেখানে আমরা যেহেতু এটা পাবলিক এক্সামিনেশন ফার্স্ট টাইম হচ্ছে এইচএসএ, তাহলে আমরা কিছু লজিক্যাল চেকিং রাখবো, যাতে ইন কেস যদি কোনো ওএমআর ফিলিংয়ে ভুল হয়, আমরা যাতে সেটাকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব। গ্যারেন্টেড নয়, কিন্তু আমরা সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করব। এই সফটওয়্যারের মাধ্যমে সেটাকে আমরা রিট্রিভ করার চেষ্টা করব যে কোথায় সমস্যা হয়েছে বা কেন সমস্যা হয়েছে।